বন্ধুরা, আজকের এই মুহূর্তটা খুবই বিশেষ, কারণ আমরা সবাই জীবনের সেই সোনালি পাঠের দিকে একসাথে তাকাতে যাচ্ছি, যা আমাদের দুঃখ, কষ্ট আর হতাশার মধ্যেও আশা দেখাতে শেখায়। এই ছোট্ট ভিডিওটা যদি আপনার হৃদয় ছুঁয়ে, তাহলে কিন্তু একটা লাইক, কমেন্ট আর আপনার অনুভূতি শেয়ার করতে একদমই ভুলবেন না। আর আপনারা আপনার প্রিয়জনদের সাথে ভিডিওটা শেয়ার করে পাশে থাকুন। চলুন তাহলে শুরু করছি আজকের পাঠ পর্ব। আমাদের জীবনে দুঃখের কিন্তু অভাব নেই। প্রত্যাশা আর বাস্তবতার ফারাক যত বেশি, দুঃখ ততই বেড়ে যায়। আবার ভয় বা আতঙ্ক আসে তখনই যখন আমরা ভবিষ্যৎ নিয়ে অনিশ্চয়তায় ভুগি, কী হবে এই ভাবনা থেকে। রাম ও নারায়ণ রামের দর্শন বলে, মন যখন অতীত আর ভবিষ্যতের টানাপোড়েনে থাকে তখনই এইরকম হয়, তখনই দুঃখ আর ভয়ের জন্ম হয়। তাহলে তাহলে উপায় কি? যদি আজকের পাঠ আপনাদের শান্তি দিল, তাহলে বুঝবেন আপনারা দুঃখ থেকেও শান্তি পাবেন। আমি নিশ্চিত করে বলতে পারি। প্রথম ধাপ হলো গ্রহণ করা। জীবনে সব কিছু আমরা নিয়ন্ত্রণ করতে কোনোদিনই পারবো না, তাই পরিস্থিতিকে প্রথমে স্বীকার করতে হবে। অনুশীলন করো। আজকের মুহূর্তে চুপচাপ বসে নিজেকে বলো, হ্যাঁ আমি এই অবস্থায় আছি, আমি এটাকে মেনে নিচ্ছি। গ্রহণ মানে হার মানা নয়, বরং নতুন পথ খোঁজার পদক্ষেপ করা। যখন মানুষ ভয়, যখন দুঃখে বা ভয় আসবে, তখন মনে বলো, আমি তখন এখন দুঃখ অনুভব করছি না, আমি এখন ভয় পাচ্ছি। শুধু নামটা বলো। নাম দেওয়ার মুহূর্তে তুমি বুঝতে পারবে এটা স্থায়ী। শ্বাসের দিকে মন দাও। চার শুনে শ্বাস নাও, ছয় শুনে ছাড়ো। মনে রেখো, ভয়কে চিহ্নিত করলে তার শক্তি অর্ধেক কমে যায়, তাই নয় কি? আমরা অনেক সময় নিজেদের ওপর কঠোর হই। আমরা কি বলি, আমরা কেন ব্যর্থ হলাম, এই ভাবনায় অনেক সময় নিজেদেরকে ডুবিয়ে ফেলি না? এই ভাবনা নিয়ে আমরা ভেতরটাকে পোড়াই, ভেতরে ভেতরে দুমড়ে মুচড়ে ভেঙে পড়ি। এরাম শেখান, নিজেকে স্নেহ করো।
রাম ও নারায়ণ রাম আমাদেরকে শিখিয়েছেন, আমাকে স্নেহ করো যেমন তুমি প্রিয় বন্ধুকে সান্ত্বনা দিতে, তেমনি নিজের সাথেও নরমভাবে কথা বলো। চুপ করে বসে বলো, আমি আমার প্রতি সহানুভূতিশীল হব, আমি নিজেকে ক্ষমা করছি। এটাই দুঃখ কাটিয়ে ওঠার আসল শক্তি। যখন ভয় বা দুঃখ পেয়ে বসে তখন মনে হয় কিছুই করা যাবে না, কিন্তু এর সমাধান হলো ছোট কাজ করা। প্রতিদিন দশ মিনিট হাঁটা, দুই পৃষ্ঠা লেখা কিংবা ছোট্ট প্রার্থনা করা। এসব মনের ভার নামিয়ে আনে। রাম ও নারায়ণ রাম বলতেন, অভ্যাসেই আত্মাকে নতুন করে শক্তি দেয়। তাই তোমরা নিজেদের অভ্যাসটাকে বদলাও। একলা থাকলে ভয় অনেক বেড়ে যায়, তাই মন খুলে কথা বলো। পরিবার, শিক্ষক, বন্ধু, যার সাথে সম্ভব। রাম ও নারায়ণ রাম একবার বলেছিলেন, যখন মানুষ দুঃখে ডুবে যায় তখন সে ভাবে সব শেষ, অথচ অথচ সেই মুহূর্তটাই নতুন করে হতে পারে যদি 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 সে আরও নতুন করে ভাবে, সে ভেতরের আলো খুঁজে পায়। এটাই হচ্ছে মনকে বোঝানোর শিক্ষা। আমাদের রাম ও নারায়ণ রাম শিখিয়েছেন, এই শিক্ষা আমাদের মনে রাখা দরকার। দুঃখ কোন দুঃখের কোনো শেষ নেই, এটা নতুন করে চলার পথের আহ্বান মাত্র। এখন আমরা করব ছোট একটি অনুশীলন। অনুশীলন কি করব? আমরা প্রথমে চোখ বন্ধ করব, আরাম করে বসবো, গভীর শ্বাস নেব। এক, দুই, তিন, চার। এবার ধীরে ধীরে এক, দুই, তিন, চার, পাঁচ, ছয় ছেড়ে দাও। মনে বলো, আমি এখন এখানে আছি। তোমার দুঃখ, তোমার ভয় সবই ঢেউয়ের মতো আসছে, আবার মিলিয়ে যাচ্ছে। কিছুক্ষণ শুধু শ্বাসের স্রোত শুনে যাও। পাঁচ মিনিটের করে দেখো, দেখো আর ধীরে ধীরে চোখটা খোলো।
প্রিয়জনরা, দুঃখ ও ভয় আমাদের জীবনের একটি অংশ, কিন্তু রাম ও নারায়ণ রাম এরকম পাঠ এরকম পাঠে বলেছেন আমাদের সবসময় সব কিছু গ্রহণ করে নিতে হবে, মনোযোগ দিতে হবে। আত্মার স্নেহ, ছোট কাজ এবং সংযোগ, এই পাঁচটি অভ্যাস করলে অন্ধকার যতই হোক আলোকে খুঁজে পাওয়া যাবেই যাবে। যদি এই পাঠটা তোমাদের শান্তি দেয়, তবে অবশ্যই প্রিয়জনদের সঙ্গে শেয়ার করতে ভুলো না। একটা লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থেকো। রাম ও নারায়ণ রাম, রাম ও নারায়ণ রাম।